আজকে ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস, ৭৮তম স্বাধীনতা দিবস। কিন্তু আমরা ৭৮তম স্বাধীনতা দিবসেও কি আদৌ স্বাধীন হতে পেরেছি? কতটা স্বাধীন হতে পেরেছি? কিভাবে নৃশংস হলো আরজিকরের ডাক্তার, কিভাবে স্বর্ণদ্বীপের স্বপ্ন ভেসে গেল, কিভাবে মনীষার জীবন তছনছ হয়ে গেল, হাজারো হাজারো স্বপ্নদ্বীপ, হাজারো হাজারো মরে যাচ্ছে। আমরা সত্যি সত্যি স্বাধীনতা চাই। এই যে সারাদিনের দৈনন্দিন জীবনযাত্রা আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত ভ্লগে তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু তার সাথে আমরা তুলে ধরবো আমরা স্বাধীনভাবে বাঁচবো। আমাদের সন্তানরা বাইরে পড়তে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, চাকরি করতে যাচ্ছে, তারা যেন স্বাধীনভাবে বাঁচতে পারে, স্বাধীনভাবে নিজেদের রক্ষা করার ক্ষমতা যাতে তাদের প্রত্যেকটা বাচ্চার থাকে, সেই শিক্ষা আমরা প্রত্যেক মায়েরা আজ থেকে দেব। তাদের সব দিকে ছেড়ে দেব, ছোটোর থেকে তাদেরকে লড়াই করে চলার ক্ষমতা তাদের মধ্যে তৈরি করে দেব, তাদের মধ্যে প্রতিবাদী ক্ষমতা তুলে দেব। বজায় থাকুক তাদের মধ্যে প্রতিবাদী ক্ষমতা, যেন বড় হয়ে লড়াই করতে গিয়ে হারিয়ে না যায়, ছোট থেকে লড়াই করতে শেখে। চলুন তাহলে দিনটা শুরু করি। দিন তো প্রতিদিন একই জীবনযাত্রা। আজকের দিনটা আমার কাছে একটু অন্যরকম, একটু স্পেশাল। আজকে রান্নার জন্য জোগাড়যন্ত্রী করে ফেলেছি, সব দেখাচ্ছি, কিন্তু তার মধ্যেই ননদের বাড়ির ডাক পড়েছে, ননদ নন্দাই ডাক দিয়েছে যাবার জন্য, তা সেখানেই যাব। ওখানে গিয়ে অবশ্যই আপনাদের সাথে দেখাবো, সব দেখা যা যা হবে চলতে থাকবে, দেখতেই থাকবেন, দেখতেই পারবেন, যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ। তাহলে চলুন দিনটা শুরু করি। আর মনে রাখবেন, আমাদের প্রতিবাদ কিন্তু আমাদের থাকতেই হবে। প্রতিবাদ আমাদের চাই। আমাদের যারা নৃশংসভাবে আমাদের নারীদের হত্যা করছে তাদের শাস্তি চাই। এটা আমরা রান্না করতে করতে প্রতিজ্ঞাবদ্ধ হব, সংসার করতে করতে প্রতিজ্ঞাবদ্ধ হব, মেয়েদের লালন পালন করতে গিয়ে, সন্তানদের মানুষ করতে গিয়ে তাদের মধ্যে প্রতিবাদী চিন্তা তুলে ধরব, তাদেরকে প্রত্যেকটা ঘটনা প্রত্যেকটা মুহূর্তে জানাবো আমাদের দেশে কি হচ্ছে, তাদের কাছে গোপন রাখবো না কিছুই। চলুন তাহলে দিনটা শুরু করি।
এই যে সকালবেলা উঠে মাসি তরকারি কেটে দিয়ে গেছিলো, ভেবেছিলাম আলু কচু দিয়ে দম করব, তা সেটা তো আর হলো না, কিন্তু যেহেতু কাটা হয়ে গেছে একটু ভাপিয়ে রেখে দেবো, ভাপিয়ে রেখে দিয়ে যাব।
চলুন আজকে কাজগুলো শুরু করি মা সারদার কথা শুনতে শুনতে।
মা বলতেন, বাড়িতে ভিখারি এলে কোনোদিন ফিরিয়ে দিতে নেই, সাধ্যমতো কিছু দিতে হয়। মা তখন বাগবাজারের বাড়িতে ছিলেন। একদিন রাত্রি প্রায় ৯টার সময় একজন ভিখারি এসে কাতরভাবে ভিক্ষা চাইলেন, কিন্তু উপস্থিত সাধুদের মধ্যে একজন তাকে রূঢ় কথা বলে তাড়িয়ে দেন। মা উপরে ছিলেন। তিনি এই ঘটনা জানতে পেরে নিচে লোক পাঠালেন ভিখারিটিকে খুঁজে ফিরিয়ে আনার জন্য। তখন তাকে খুঁজে ফিরিয়ে আনা হলো। শ্রী শ্রী মা স্বয়ং তাকে ভিক্ষা দিয়ে ভিখারিটিকে সন্তুষ্ট করলেন। ক্ষুধার্তকে অন্ন বা অন্য কিছু খাবার না দিয়ে মা কখনোই ফিরিয়ে দিতেন না। তিনি যে জগৎ জননী, সন্তানকে কি তিনি ফিরিয়ে দিতে পারেন? তাই তো আজও আমরা সকলেই মায়ের কাছে কৃপা ভিক্ষা করি। জানি পৃথিবীতে আর সকলে ফিরিয়ে দিলেও মা কখনোই ফেরাবেন না, কারণ তিনি বলেছেন, জানবে আর কেউ না থাক, তোমার একজন মা আছেন। প্রণাম জানাই তোমার রাতুল চরণে, তোমার কৃপা বর্ষিত হোক সকলের ওপর।
এখন বাজে 12:30। মাম্মাম আসলো।
বেশ রোগা হয়ে গেছি।
রোগা হয়ে গেছিস? মাম্মাম এলো এই 10-15 মিনিট আগে, কারণ আজকে বৃহস্পতিবার, ফুলের ভাগা টাগা তো আমার কর্তামশাই নেই, আনতে পারিনি, তাই নিয়ে এলো। সে পুজো হবে, কিন্তু যেহেতু আমার এখন স্টেরয়েড খেতে হবে, সেই জন্য আমার একটু খাদ্যের প্রয়োজন, খুব খিদে পেয়েছিল। তা ভাবলাম মেয়ে গেল, তাহলে চাউমিনটা করে নিয়ে এসে তাহলে দুজনে মিলে খাবো। এসে বললো, মা আমি কিচ্ছু খাবো না, পিসির বাড়ি নেমন্তন্ন বলে কথা, এখন থেকে আদা আনলাম, তাহলে একটু আদা দিয়ে জল করে দিই, আদা জল খেয়ে যা। দিয়ে হাসছে। আসলে ও ডায়েট করে তো, সকালবেলা কিছু খায় না, ওই জন্য ওর খাওয়ার অভ্যাসটা চলে গেছে। আমি স্টেরয়েড খাবো, দিয়ে আবার সব ভেজে ভুজেছি চাউমিনের, ওগুলো সব আলাদা করে রাখলাম, রেখে কালকের একটু ঘুগনি ছিল আর একটু মুড়ি নিয়ে বসলাম, এটা খাবো, স্টেরয়েড খাবো, স্নান করব, তারপরে পুজো করব। হ্যাঁ, আমি খেয়েই পুজো করি, কারণ ঠাকুর আছে অন্তরে, ঠাকুর আছে মনের ভেতর। ঠাকুর কখনো বলেনি নিজেকে কষ্ট দিয়ে তুমি আমার সেবা করো। তবে হ্যাঁ, সকালবেলা আমার হাজব্যান্ড পুজো করে, আমিও বৃহস্পতিবার সকালে পুজো করি। কোনো কোনো দিন যেমন আজকে ফুল ভাগা ছিল না, কি করবো, হ্যাঁ তো কখন উঠেছি, সকালে পুজো হয়েই যেত।
তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে কাজগুলো সেরে যেতে হবে। এখন 1টা বাজে, আর মেয়ে বললো যে মা তোমার শরীরটা খারাপ, যখন একটা দিন রেস্ট পেয়েছো রেস্ট নাও, আমি বৃহস্পতিবারে পুজো করছি। আর ও তো সকাল থেকে কিছু খায়নি, বললো তাহলে আমি না খেয়েই আছে, আমি পুজোটা করে নিই। মন্ত্র বলছে, মানে পাঁচালি পড়ছে শোনা যাচ্ছে। যাই হোক, আর কাজগুলো আমি গুছিয়ে নিলাম, এদিকে একটু দেখিয়ে দিই। এই যে কচু আলু সেদ্ধ করেছিলাম, এটা রেখে দিলাম, ফ্রিজে রেখে দেবো। আর চাউমিন করবো বলে সব ভেজে টেজে রেখেছিলাম, সেটাও তো আর খাওয়া হয়নি, রেখে দিয়েছি। আর এখানে চাউমিনও সেদ্ধ হয়ে গেছিলো, সেটাও রেখে দিলাম। কোনোদিন এইভাবে রাখি না, জানি না কালকে খেতে কেমন হবে, থাক এগুলো। এখানে এই ডেকচিটা করে বাবুর জন্য একদম গরম গরম ভাত করলাম, এটা করে দিয়ে মানে ফ্যানটা ঝরে গেছে। আর এখানে কালকের একটু মাংস রেখে দিয়েছিলাম বাবুর জন্য, 2 পিস চিকেন আছে, ওর হয়ে যাবে। ব্যাস, শুধু বাকি আছে আমার এই কাপড়ের টুকরো দুটো কাচার। রান্নাঘর সব পরিষ্কার করে ফেলেছি, কাজ না করেও কিন্তু অনেক কাজ হয়েছে, বাসনও এক ঝুড়ি হয়ে গেছে। ব্যাস সবটাই গুছিয়েছি। এটাই জল কলে এলে ভরবো, এটা আপাতত এখানে থাক। এটার মধ্যে লঙ্কাগুলো আছে, আরও অনেক কাজ আছে সেটা করতে হবে। ও এইগুলো আনিয়েছিলাম, এইগুলো জায়গায় রেখে দিই। ব্যাস সমস্ত গোছানো হয়ে গেল। এবার মেয়ে যদি এসে দেখে আমার স্নান হয়নি, আমি রেডি হইনি, তাহলে একবার চিৎকার চেঁচামেচি, শিগগিরই স্নানটা করে আসি। আর এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই। বলো।
সন্ধ্যায় তুমি সব বোঝো, সব বোঝো তুমি যে এখন বেরোবে, এখন কোথায় যাবে,
হ্যাঁ সব বোঝো। সেই জন্য এসে আমাকে ফোনটা আমার হাতে ছিল, হাত থেকে ফোনটা ফেলে দিল, ফেলে দিয়ে আমার কোলে এসে প্রথমে শুকলো যে সেন্ট টেন দিয়েছে মা, সাজুগুজু করেছে।
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছ সোনা? সোনা তো পিসির বাড়ি যাচ্ছি, পিপি তোমায় নেমন্তন্ন করেনি, তোমার পিপি নেমন্তন্ন করেনি তো, মোহর দিদি তোমায় নেমন্তন্ন করেনি।
চলে আসবো
আমি বলবো সন্তাই ভট্টাচার্যকে নেমন্তন্ন করনি তো মোহরদি ভাই, সন্তাই ভট্টাচার্য খুব রাগ করেছে।
ওই দেখো হাত তুলে দিয়েছে।
এই দেখো সোনা নিপটিক। আচ্ছা
আমি মা কোলে শুয়ে আছি রে, এখন যেতে পারবো না।
তাহলে রেডি, যাওয়া যাক পিসুমণির বাড়ি। চলুন ননদিনীর বাড়ি ঘুরে আসি, আপনাদের সাথেও শেয়ার করব। আর আমিও গিয়েছিলাম অনেক বছর আগে একবার, ওর বিয়ের পরপরই একবার গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি। আজকে আবার যাচ্ছি বহুদিন পর, বহু বছর পর। সময় মাকে বলে যাব না তাই হয়। ও বাবা ভালোভাবে বাবা সাবধানে থাকবে। হ্যাঁ হ্যাঁ চলে আসবো, চলে আসবো, চলে আসবো বাবা, চলে আসবো, চলে আসবো, চলে আসবো। এই নাও একটু খেয়ে নাও, এটা নিয়ে খেলা করো, এটা নিয়ে খেলা করো। হ্যাঁ চলে আসবো, চলে আসবো, চলে আসবো, চলে আসবো বাবা, চলে আসবো, চলে আসবো।
যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণ চিল্লিয়ে যাবে।
পৌঁছে গেছি। এ মোহর, তুই খেতে বসে পড়েছিস আমাকে রেখে দিয়ে? হ্যাঁ
ভালো আছো?
দেখো কেমন মামিকে ভালোবাসে, মামিকে রেখে দিয়ে খেতে বসে পড়েছে।
আর না,
খাও।
তুমি খেতে বস।
মনাকে এই দেখো, মনা কি সুন্দর সাজিয়েছে ঘর, সেটাই দেখবো। আর দেবু আমাদের জন্য বাড়িতে আছে, বাপরে বাপ বিশাল ব্যাপার। আর এটা মাসিমা, দেবু, আর এটা মনার বান্ধবী, আমার এক ননদিনী, আর আমার ফেসবুক ফ্রেন্ড। হ্যাঁ চলো সবাই মিলে সারাটা দিন আড্ডা দিই,
সারাদিন।
সারাদিন থাকবো তো রাত্রি পর্যন্ত। মনা অনেক দিন হলো বাড়ি করেছে, কিন্তু মনার বাড়িতে আসা হয়নি। অনেকবার বলছে অনেক দিন ধরে আসবো আসবো, কিন্তু আসার হচ্ছে না। কিন্তু ওই যে যেদিন লেখা থাকবে সেই দিনই তো আসার হয়, লেখা না থাকলে আর আসা হয় না।
সাইকিয়াট্রিস্টরা হচ্ছে একটা, মানে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হচ্ছে সাইকিয়াট্রিস্টদের একটা লেভেল নিচে।
একটু দাঁড়া, একটু দাঁড়া, বলো।
তো এবার যারা সাইকিয়াট্রিস্ট হয় তারা হচ্ছে ওষুধ প্রেসক্রাইব করতে পারে, কিন্তু
সাইকোলজিস্টরা ওষুধ প্রেসক্রাইব করতে পারে না। এবার কোন আমরা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, এবার আমাদের ক্ষেত্রে আমরা প্রেসক্রিপশন করতে পারবো, কিন্তু কোনো ওষুধ দিতে, অনেকে ওষুধ দেয়, যারা ওষুধ দেয় তারা ইলিগাল ভাবে ওষুধ দেয়, মানে কেউ জানতে পারলে তাদের লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে। আর ক্লিনিক্যাল সাইকোলজিস্টরাই একমাত্র লাইসেন্স পায়। এরপরে আছে হচ্ছে কাউন্সিলিং সাইকোলজিস্ট। কাউন্সিলিং সাইকোলজিস্টরা শুধু কাউন্সিলিং করায়। আমাদের মনের অনেক অসুখ আছে তো, যেমন ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্কিজোফ্রেনিয়া, এরকম অনেক রোগ আছে, সেইগুলো ডায়াগনোসিস করি হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। মানে আমরা হচ্ছে রোগটাকে বার করি, যে কথা বলে বা তার অ্যাটিটিউড দেখে বা তার ইনফরমেন্ট যারা আসে তাদের সাথে কথা বলে তাদের রোগটাকে আমরা বার করি। এবার এটা ইনভেস্টিগেশনটা আমরা করি। এরপরে আমাদের যদি মনে হয় যে না তার ওষুধের দরকার, এখন রোগ ধরা পড়া মানেই তার ওষুধ লাগবেই সাইড বাই সাইড, তখন আমরা সাইকিয়াট্রিস্টের কাছে পাঠিয়ে দিই। আবার সাইকিয়াট্রিস্ট আবার আমাদের কাছে পাঠায়, তখন আমরা কিছু থেরাপি হালকা দিই, আর বাকি সবটাই আমরা কাউন্সিলিং কারোর কাছে করাতে, তখন তারা কাউন্সিলিং সাইকোলজিস্টরা কাউন্সিলিং করাচ্ছে। আরও সাইকোলজিস্ট হয়, রিহ্যাবিলিটেশন সাইকোলজিস্ট হয়, কেরিয়ার সাইকোলজিস্ট হয়, ক্রিমিনাল সাইকোলজিস্ট হয়। আমি যেমন ক্রিমিনাল সাইকোলজিস্টের উপর কিছু না কিছু তো করবোই, আমার খুব ইচ্ছা ক্রিমিনাল ওপরে করার। এই তো এটাই। এবার কিছু বোঝা বলতে অনেক হয় না যে সাইকোলজিস্ট হয়তো দেখেই কিছু বুঝে যেতে পারবে, কিন্তু এটা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হয় মানে কথা বলতে বলতে আমি হয়তো বুঝতে পারবো সে অ্যাম্বিভার্ট না এক্সট্রোভার্ট না ইন্ট্রোভার্ট, আমি হয়তো এইগুলো বুঝতে পারবো, বা খুব সামান্য জিনিস হয়তো তার বুঝতে পারবো। কিন্তু যদি এখন তুই চাস যে না তুই কোনো জায়গায় তোর অসুবিধা হয় সেটা তুই আমাকে বলতে চাইছিস, আমি তখন হয়তো ডেসক্রাইব করতে পারবো। তখন আগে কেস হিস্ট্রি নিতে হবে, মানে সমস্ত কিছু। আর আমাদের কেস হিস্ট্রি নেওয়া মানে শুধু পেশেন্টের কেস হিস্ট্রি না, তার বাড়ির লোক, তা যখন পেশেন্ট ডেলিভারি হয়েছিল, পেশেন্ট যখন জন্মেছিল সে কিভাবে জন্মেছিল, তার নর্মাল হয়েছিল না সিজার হয়েছিল না কি হয়েছিল, সবটাই এইভাবে।
হুম।
সোম, আগে তো ব্লগ করতাম না, তাহলে সোমকে খুব ছোট্ট অবস্থায় দেখাতে পারতাম। মামিকে এখন ভুলে গেছে, অনেকদিন পর দেখা সাক্ষাৎ হয়েছে মামির সাথে, তাই একটু আড্ডা হচ্ছে।
সুমা, হ্যাঁ,
খাবার দাবার রান্না করেছে মনা, মনা তারপরে যে হ্যাঁ হ্যাঁ সবাই মিলেমিশে করেছেন।
না মনাও করেছে, আমার শাশুড়ি মাও করেছেন, সবাই মিলেমিশে করেছি আর কি।
এই ডাল, এটা ডাল তো, ও এটা চাটনি, ঝাল, ইলিশ মাছ ভাপা, আর এই যে চিকেন কষা, মিষ্টি, চাটনি, দই, আর কিছু,
কাঁচা মাছের ঝোল, ডাল না এটা চাটনি। দেখো, আর কোল্ড ড্রিঙ্কস আছে,
আর কোল্ড ড্রিঙ্কস তো খাওয়া হয়ে গেছে, আর কিছু নেই। এই কটা জিনিস দিয়েছে, আমি খেতে পারি না।
খেয়ে নেবা।
পটল পোস্ত, এটা দেখানো হয়নি, এই যে
একটু এদিক ওদিক কোনো ওষুধ হয়, এখন যেটা হয় আমার ওষুধে হয়, কোনো উল্টোপাল্টা ওষুধ যদি ডাক্তার দিয়ে দেয় সেটা খাওয়ার পর আমার গলায় শ্বাসরোধ হয়ে যায়, তখন আমাকে স্টেরয়েড দিতেই হয়। আগের বছর দুটো স্টেরয়েড দিতে হয়েছে আমাকে, বহু বছর পর আগের বছর দুটো স্টেরয়েড।
এর হাফ আমার, হ্যাঁ, সব সময়।
আমার সব সাথে দিচ্ছে, আমি দিচ্ছি না।
করোনার সময়তে স্টেরয়েড মানুষ খুব নিয়েছে।
এই সোম কত পাল্টে গেছে, আমি তাই দেখ, সোমকে কিন্তু আমি হুট করে দেখলে আমি চিনতে পেতাম না রাস্তায়।
হ্যাঁ, আমিও তো তাই অনেকদিন পর
আমাদের কাছে কোনো পাল্টানোর কোনো ব্যাপার নেই।
একজন না
অনেকদিন পরে দেখছি।
না হতো তো আমি একসঙ্গে খাবো, একা একা খাওয়া যায়? সবাই খাচ্ছে তো, তাই আমরা ভাবলাম একটুখানি একটু শুয়ে গড়াগড়ি যাই আমার ছেলে মেয়েগুলোর কাছ থেকে। ওটা দুষ্টু কল্যাণী থেকে এসছে, মনার বান্ধবীর ছেলে। আর এটা আমাদের মোহর রানী। মোহর সেই মনে আছে আমার সেই ছোট্ট সেই দিদির জামা?
হ্যাঁ, আমাকে দিয়েছিল,
মনে আছে। তারপর আর গেলি না বল আমাদের বাড়ি, আর যায় না, ভুলে গেছে মোহর। মোহর এত সুন্দর ঘর ছেড়ে আর মামির ভাঙা ঘরে যায় না।
ঠিক না
বলে, এই ঘরটা এত সুন্দর, আমি গিয়ে কোথায় থাকবো মামির বাড়ি?
ঠিক না।
ঠিক না? তাহলে কবে যাবি বল?
এই ফাঁকা হলে চলে যাবো।
ফাঁকা হলে চলে যাবে।
পরীক্ষা পড়াতে
সবই তো আছে, একটা দিন একটুখানি ছুটি মুটি ম্যানেজ কর বাবা। যাবে বলেছে, খুব ভালো, আমার মিষ্টি মা।
আপনি যাবেন না বলে এটা বলছেন।
এটা তো আমার নাতনি।
আমার বাড়িতে একদম কাছে, আসবেন।
হ্যাঁ, যাবো তো।
মনাকে নিয়ে আসবেন।
দাও দাও দাও। Next item.
Next item.
বলেছি তো, এইবার দেখি দুর্গা পুজো যদি যায় তাহলে
হ্যাঁ সকালবেলা চলে যাবেন একদম।
আমি বলি
তোমাদের বাড়ি দুর্গাপুজো হয় নাকি?
না না, ওই যে আমাদের আইডিয়া ফেমাস।
তোরা এক কড়াই করে মাংস খেলি? বাবা, কড়াই চিকেন।
কড়াই চিকেন।
Tata tata tata. ছুটি এনজয় করলাম, সারাদিন আজকে দারুণ দারুণ কাটলো। আসছি মাসিমা। কি সুন্দর জায়গাটা, গাছের আম। বাহ, এই যে হ্যাঁ।
বলেছিস?
হুম, ঠিক আছে, সাবধানে উঠো।
চলো
আসছি।
আসছি।
হ্যাঁ, আচ্ছা কি নিয়ে যাচ্ছিস তুই?
খুব আনন্দ করলাম মনা, খুব ভালো লাগলো।
ওটা গাছে না।
ওটা আবার ফল, কিন্তু দক্ষিণাটা বাকি থাকলো।
ও
দেবু, দক্ষিণাটা বাকি থাকলো। টাটা। বড় হয়ে গেছে বাবা, চলো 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 চলো, দরজা খোলো।
কি করেছিস?
হলো এতক্ষণ খাওনি আর এখন খাচ্ছ? হ্যাঁ, এতক্ষণ কান্না কান্না করছিলে? ওকে ঠিক এই জায়গায় রান্নাঘরে এখান থেকেই আমি ব্লগটা শুরু করেছিলাম, এখান থেকেই শেষ করছি। আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো। আর রাত্রিরে বিশেষ কাজকর্ম কিছু নেই, প্রচুর খাওয়া দাওয়া করে এসেছি। যদি খিদে পাই একটু সেদ্ধ ভাত বা দুটো রুটি বানিয়ে নেব। আমি আর মাম্মাম দুজনা তো, আর সন্টাই রয়েছে, সন্টাইয়ের জন্য তো ভাত না, সন্টাইয়ের ভাত আছে, দেখা যাক কিছু একটা করে নিতে হবে। আর ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। আর এখন যেটা করছি সেটা দেখিয়ে দিই। ছেলেটার জন্য একটুখানি, মানে একা একা ছিল তো, ওই জন্য তাড়াতাড়ি করে ওর জন্য একটু চিকেন, তিন পিস চিকেন নিয়েছি। এটাকে সেদ্ধ করে ওকে একটু এর মধ্যে আদা রসুনের পেস্ট আর লবণ হলুদ দিয়েছি, এটাকে সেদ্ধ করে ওকে দেব। ও সান্ধ্যকালীন খাবারটা খেয়ে নেবে। আর ওদিকে মাম্মা হাত মুখ ধুয়ে সন্ধে দিতে গেছে, আমিও যাব, বাবুকে খাবারটা দেব। ও আমি খাবারটা করতে এলাম, ও গেল সন্ধে দিতে। খাওয়া দাওয়া করে দুজনে একটুখানি, মানে খাওয়া দাওয়া বলতে সন্টাকে খেতে দিয়ে দুজনে একটু গল্প টল্প করে মা মেয়ে মনের মতো করে আজকে রাতটা কাটাই। তাহলে সকলকে এখনই শুভ সন্ধ্যা, শুভরাত্রি সবটাই জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। কেমন লাগলো সকলে জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্টস দিয়ে জানাবেন, যদি ইচ্ছা হয় সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, শুভরাত্রি।